2 দিন ধরে দিনের সাথে কীরকম একটা রাগ যে উঠে, যা কিনা বলার মতো না। এরকম বৃষ্টি ভালোই লাগে না, দুই ফোঁটা পরে আবার এরকম কীরকম জানি। আমার কথা হচ্ছে সারাদিন বৃষ্টি না হোক, সন্ধ্যার পর বৃষ্টি হোক, হলে একদম হোক একবারে। কীরকম জানি একটা অবস্থা, মানুষের কাজকর্ম বা সব ক্ষেত্রে গরু ছাগল যাদের আছে তাদের যে কি একটা সমস্যা এই বৃষ্টির দিন, এটা যা কিনা বলার মতো না। একদম কাদা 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 হয়ে যায়, দুই ফোঁটা বৃষ্টি হয়, আর এত গরম যা কিনা বলার মতো না। বৃষ্টি হলে ভালো করে হোক, ভালো না হলে না হোক, একদম সন্ধ্যার পরে হোক, কীরকম জানি একটা। যাই হোক, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো সকালবেলা রান্না করা যে কি একটা ঝামেলা, যা কিনা বলার মতো না। কি রান্না করব, আর রান্না করা তো যেমন তেমন ভিডিওটা করার সমস্যা হয়ে যায় আর কি, অনেক সমস্যা। তো রান্না যাই হাতের কাছে পাইছি তাই রান্না করছি। বাজার নাই ঘরে, আমার কোনো তরকারি কোনো কিছুই নাই। তো মা চারটা না তিনটা ঝিঙ্গা দিছিল, ওই ঝিঙ্গাগুলো নিছি, মাছও নাই আর কি। যাই হোক, এক এক সময় এক এক খাবার খাওয়া লাগে আর কি। এক সময় এক একটা ভালো লাগে খেতে, সব সময় এক জিনিস ভালো লাগে না, কেন জানি রুচি নাই, মানে এরকম একটা অবস্থা। এক জিনিস মানে ভালো লাগে না, একদিন মাছ, একদিন গোস্ত, একদিন শুটকি, একদিন শাক, মানে ডাল, এরকম। আর ভিডিও করা হয় না অন্তত এই কারণে যে এক এক সময় রান্না করার সময় ভিডিও করতে একদম ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না। আমার মতো অনেকেই আছে এরকম আলসে। আলসে বলতে সবসময় তো আর ভালো লাগে না, এক জিনিস সবসময় ভালো লাগে না। আর পেজে সময় না দিলে তো অবস্থা সিরিয়াস। একদিন বেড়ায় এসে আমার পেজের অবস্থা একেবারে, মানে এমনি তো পেজের অবস্থা ডাউন ছিল একবারে একদম, এখন আরও বেশি ডাউন। যতই সময় দেই না কেন রিস্ক যেমন একেবারে খালি কমতেই আছে, কমতেই আছে। যাই হোক, ফেসবুকের কাজই এসব, ফেসবুক ক্ষমা যা করে করুক, আমার কোনো সমস্যা না, আমি বিনা মজুরিতে কামলা দিব আর কি, এরকম একটা অবস্থা। কাজ করলেও সময় যাবে, না করলেও সময় যাবে, তারপরও অনেকটা সময় দেওয়া লাগে। পেজে কাজ করতে গেলে অন্য সময়টা দেওয়া যায় না অন্যখানে, সব সময় আর কি সময়টা দেওয়া হয় না। আর ধরেন যে একটা ভিডিও এডিট করাও কষ্ট, একটা ভিডিও করতে গেলেও কষ্ট, সব কিছুতেই কষ্ট। পেজে সময় দেওয়া এটাও একটা কষ্ট, অন্য কোনো কাজ করাই যায় না পেজে কাজ করতে গেলে। যাই হোক, আজকে আমি অন্যরকম একটা রান্না রান্না করতেছি। অন্যরকম রান্না বলতে এটার ভিতরে আমি দিছি অন্যরকম শাক, শাক দিয়ে রান্না করতেছি। আমি দেখি আর কি অন্যরকম পেজের ভিতর অনেকে এরকমভাবে রান্না করে, তো আমিও ভাবলাম যে আমিও রান্না করি, কেননা শাক তো পুষ্টিকর খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।